গরু পাচার কাণ্ডে দুবছর জেলবন্দি ছিলেন anubrata Mondal. পরপর দুবছর গ্রামের পুজোতে ছিলেন অনুপস্থিত। সামনেই দুর্গাপুজো, তার আগে গ্রামের দুর্গাপুজোর প্রস্তুতি ও বাড়ির খবর নিতে মেয়ে সুকন্যাকে নিয়ে হাজির birbhum এর নানুর ব্লকের হাটসেরান্দি গ্রামে। আগামীতে আর রক্তের সম্পর্কের মানুষদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চান না anubrata Mondal. শুক্রবার এমনই বিস্ফোরক মন্তব্য করেন তিনি। birbhum এর জেলা তৃণমূল সভাপতি anubrata Mondal শুক্রবার তার গ্রামের বাড়ি নানুরের হাটসেরান্দিতে দুর্গাপুজোর প্রস্তুতি পরিদর্শন করলেন। সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল।
বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, তাহলে পৈতৃক বাড়ি কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ি হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা ইতিহাসিক ব্যাপার।
দাদা, পুজো চারটে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আমি আসবো মায়ের কাছে বারোটা সাড়ে বারোটায়, মাকে প্রণাম করবো, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
আর দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে যে দাদা কেমন খাওয়া দাওয়া আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেভাবে আমি সব
সপ্তমীর দিন সকালেই আসবে তাহলে?
না, ওই বারোটা, আবার তোমার অষ্টমী নবমী
মানে পুজো চার দিন গ্রামের বাড়িতেই?
ওই যেমন আসতাম।
দাদা কেমন দেখলেন?
না, ও তো ও তো আমার তো গরিব মানুষ বেশি, আমি ব্লাড রিলেশন সম্পর্ক রাখি।
কথা বললেন?
হ্যাঁ, না বলা হয়নি।
হ্যাঁ, দেখলেন তো?
হ্যাঁ, দেখলাম।
কেমন লাগলো দেখে?
ভালো লাগলো।
কি বললো?
কথাই হয়নি ওর সঙ্গে, তা কী করে বলবো। তবে উনি খুব ভালো লোক, আমাদের উনি খুবই ভালোবাসে।
পুজোতে আসবে বললো তো আবার?
পুজোতে আসবে, আসে তো প্রত্যেক বছরই আসে, খালি ছিল না দু বছর, দু বছর আসে নাই।
দাদা এসেছিলো, আমাদের পুজোর বিশাল ধুম হবে, বিশাল আনন্দ হবে, আমরা বিশাল আনন্দ করবো।
কি কি কথা বললো আপনাদের সঙ্গে?
আমাদের সঙ্গে কথা বললো, নাম ধরে ডাকলো, নাম করলাম, খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো।
হুম, আবার তো আসবে পুজোতে নাকি?
আবার পুজোতে আসবে, আমরা দু বছর আনন্দ করতে পারি নাই, আমরা খুব আনন্দ করব পুজোতে, খুব আনন্দ করব।